জগন্নাথপুরে যুবলীগ নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। সুনামগঞ্জের জগন্নাথপুরে এক যুবলীগ নেতার বিরুদ্ধে যুক্তরাজ্য প্রবাসী পরিবারের জমি জোরপূর্বক দখল ও হয়রানির অভিযোগ করেছে একটি পরিবার। রোববার ২৬শে অক্টোবর উপজেলার আশারকান্দি ইউনিয়নের হরিপুর নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী হামিদা আক্তার বলেন, আমি ও আমার পরিবারের সবাই যুক্তরাজ্য প্রবাসী। আমরা যুক্তরাজ্যে থাকাকালীন আমার বাবা চাচার রেখে যাওয়া সম্পত্তি ও বসতভিটা দেখভাল করতেন আমার নিকটাত্মীয়রা। এ সুযোগে প্রতিবেশী আশারকান্দি ইউনিয়ন যুবলীগ নেতা আবুল কালাম রাসেল এবং তার পূর্বপুরুষরা ভুয়া কাগজপত্র করে আমাদের জমির কিছু অংশ ও চলাচলের রাস্তা জোরপূর্বক দখল করেন। বিষয়টি জানতে পেরে আমরা আদালতে একটি মামলা দায়ের করি। আইনি প্রক্রিয়ার পর আদালতের বিচারক আমাদের পক্ষে রায় দেন। আদালতের রায়ের পরেও প্রভাবশালী যুবলীগ নেতা আমাদের জমির দখল ছাড়ছে না। তিনি আরও বলেন, বেদখল হওয়া জমি পুনরুদ্ধারের চেষ্টা করলে প্রভাবশালী যুবলীগ নেতা আবুল কালাম রাসেল জোরপূর্বক বাধা দেন। উল্টো আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, প্রশাসন দিয়ে একাধিকবার হয়রানি এবং প্রাণনাশের হুমকি দিয়েছেন। আমাদের বাড়ির বিভিন্ন মালামাল লোকজন দিয়ে চুরি করিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের বসতবাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা লোকজনকে ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দিয়েছে। এছাড়াও তিনি আরও বলেন, যুবলীগ নেতা আমাকে ও আমার পরিবারকে দেখে নেয়ার হুমকি দেন। আমি ও আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। রাসেলের ক্ষমতার অপব্যবহার ও হয়রানি থেকে বাঁচতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি। সংবাদ সম্মেলনে হালিমা বেগম, মোহাম্মদ কামাল আহমেদ, এলিমা বেগম সহ পরিবারের সদস্য, এলাকাবাসী ও বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে আনা অভিযোগের বিষয়ে আবুল কালাম রাসেলের সাথে মুঠোফোনে কথা হলে তিনি এসব অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা আদালতের কোন কাগজপত্র পাইনি। জমি দখলের যে অভিযোগ করা হয়েছে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন।
না, আমার সারা রাত আমার পাহারা দিতে হয়, কখন জানি ভয়ের মধ্যে থাকতে হয়। ওরা কখন জানি চক্রান্ত করে, কোন চক্রান্তে কাকে কিভাবে ফাঁসায়। আমি কখনো শহরে আমি জীবনযাপন করেছি, আমি অনেক কিছুর সাথে সম্পৃক্ত ছিলাম। আমি দারিদ্র বিমোচন কর্মসূচির আওতায় মহিলাদের জন্য অনেক কিছু করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু জীবনের এই মাঝামাঝি সময়ে এসে এই নিজের গ্রামে বাবা দাদাদের ভিটাতে 7-8 মাস ধরে আসছি। আমি প্রায় 26 বছর পরে আসছি এখানে।
6-7 মাস ধরে আমি আসছি, আমি রেগুলার থাকতে পারি না, যেহেতু শহর আমার সব কিছুই জন্মের পর থেকে। কিন্তু এখানে আসার পর আমি এতটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছি মনের দিক থেকে। আমার হৃদয়ে এত রক্তক্ষরণ হচ্ছে যে বাহির থেকে কোনো প্রলেপ দিয়ে আমাকে আমার সেই ঘাগুলো শুকাচ্ছে না। কোনোভাবেই আমি লাঘব করতে পারি না আমার কষ্টগুলো। প্রতিটা মুহূর্ত একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়। আমার মা হয়তো আমাকে হারিয়ে ফেলবে না, আর জীবনে হয়তো আমার মায়ের সাথে দেখা হবে না।